ইসলাম ও মুসলমানের বিপক্ষে কোনো কাফের তাগুতি শক্তি 100 বছরের বেশি টিকতে পারেনি। মাত্র কত বছর? সেলজুকদের সময় ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ছিল মঙ্গলরা। 100 বছরের মাথায় ধুলার সাথে মিশে গেছে। পরবর্তীতে উসমানী আমলে ইসলাম ও মুসলমানের বড় শত্রু ছিল তৈমুর লং। আল্লাহ তার কপালে হেদায়েত রাখছেন, সে ধ্বংস হয় নাই। সে সামারকান্দে যে এক নকশবন্দি আল্লাহওয়ালার কাছে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। ইতিহাস দেখেন। পরবর্তীতে ইংরেজ আমলে দেখেন, 1757 সালে ইংরেজরা ঢুকছে, 1857 সাল পর্যন্ত তারা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ঠিক না? 1857 সালে সিপাহী বিপ্লবের পর তারা হিন্দুস্তানের ক্ষমতা নিছে, কিন্তু 1947-এর মধ্যেই 100 বছর হওয়ার পরই, 100 বছর হওয়ার 2-1 বছর আগেই ভ্যানিশ ইংরেজরা। দুনিয়ার সবচেয়ে কুখ্যাত চোর জাতি হচ্ছে ইংরেজ জাতি। এই যে আজকে ফিলিস্তিনে যে যুদ্ধ হচ্ছে, এই যে বিস্ফোরণ, এটা জায়গা দিছে ইংরেজরা। 1917 সালে ব্যালফোর চুক্তির মাধ্যমে এই ইহুদিদেরকে ইউরোপ থেকে এনে জায়গা দিছে কোথায়? অথচ ইহুদিরা তিনটা জায়গা চাইছিল। কয়টা জায়গা? আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা। কুখ্যাত ইংরেজরা ভাবছে ইহুদিদেরকে যদি ফিলিস্তিনে দেই তাহলে আরবের মুসলমানেরা অশান্তিতে থাকবে। সে অশান্তির আগুন জ্বলছে, আজকে 70 বছর পার হয়ে গেছে, ঠিক না? তবে আমার বিশ্বাস, ইরানের হাতে যেভাবে মাইর খাচ্ছে, ইরানের মেরুদণ্ড চুরমার হয়ে গেছে ইতিমধ্যে। আর এই যুদ্ধ তো ইরান ভিএস ইসরায়েল না, ইরান ভিএস আমেরিকা। এর বাপ হচ্ছে আমেরিকা। ওর বাপ যদি ওর থেকে সরে যায়, ছোট্ট একটা দেশ মিয়া সাহেব, কি বলবো, ইরান হচ্ছে 16.5 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়, ইসরায়েল হচ্ছে 22,000 বর্গ কিলোমিটার, রাজশাহী বিভাগের চেয়ে একটু বড়। তে আপনার কি বলবো আর, এই মুসলমানরা কি আর লাগে ইহুদি মারতে? 200 কোটি একসাথে পেশাব করলে ইসরায়েল থেকে গুলো ভেসে যাবে সাগরে। শুধু আমাদের দরকার দ্বীনের উপর অটল অবিচল হওয়া আর ঐক্যবদ্ধ হওয়া, ঠিক না? এখন এই সহ সারা দুনিয়ায় তাগুতি শক্তিকে সহযোগিতা করছে আমেরিকা। আমেরিকা 100 বছর হয় নাই, তার উত্থান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। ঠিক 100 বছর হওয়ার আগে দেখবেন আমেরিকা টুকরা টুকরা হয়ে গেছে। আর তখন ইসরায়েল নামক কোন রাষ্ট্রের অস্তিত্ব বিশ্ব মানচিত্রে আর খুঁজে পাওয়া যাবে না। দ্বীনের বিরোধিতা করে কোন অপশক্তি টিকে থাকতে পারে নাই, দিনদারদের বিরোধিতা করে কোন অপশক্তি টিকে থাকতে পারে নাই। 32 নম্বর আয়াতটা বুঝলেন? এবার পরের আয়াতটা একটু তর্জমা করে মুনাজাত করে দিচ্ছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে মহান আল্লাহ যিনি আপন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে, কোরআন দিয়ে এবং মহাসত্য দিন সহকারে। বলেন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহর নূর, যেটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন 1500 বছর আগে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূর দ্বীন ইসলামকে সকল ধর্মের উপর বিজয়ী করতে পারেন। এই অংশটা বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণ করে দ্বীন ইসলামকে সকল ধর্ম, মতবাদ, মতাদর্শ, সভ্যতার উপর বিজয়ী করেছেন। সুবহানাল্লাহ। দ্বীন ইসলামকে মোকাবেলা করার মতো কোন ধর্ম, কোন সভ্যতা পৃথিবীতে নাই, কোনোদিন হবেও না। দ্বীন ইসলাম এমন বিজয়ী যে দ্বীন ইসলামকে মোকাবেলা করার মতো কোনো ধর্ম, কোনো সভ্যতা আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও। সুবহানাল্লাহ বলবেন না? সকল ধর্ম ইসলামের কাছে পরাজিত হয়েছে, এটা বিশ্বাস করেন? ভালো মতো খেয়াল করেন। ইসলাম ছাড়া কি ধর্মগুলো আছে দেখেন। ইহুদি ধর্ম, ইহুদি ধর্ম তো তার অথেন্টিসিটি হারায় ফেলছে। ইহুদিদের ধর্মের প্রধান মানা হয় মুসা পয়গম্বরকে। জুডাইজম, ইহুদি ধর্মে যারা বিশ্বাসী তারা মনে করে মুসা নবী তাদের কি পয়গম্বর। দাউদকে তারা বলে ডেভিড, ইয়াকুবকে বলে জ্যাকব। কি বলে? জ্যাকব। এখন আপনি যদি ওল্ড টেস্টামেন্ট, তালমুদ বা তাওরাত, তাওরাত বলে কিছু নাই এখন, ওল্ড টেস্টামেন্ট নিয়ে চ্যালেঞ্জ করেন যে তোমাদের ধর্ম যে ইহুদি ধর্ম মুসা নবী আনছেন এটা প্রমাণ করো, তার ধর্মগ্রন্থ দিয়ে তার ধর্মের অথেন্টিসিটি প্রমাণ করার কোনো ব্যবস্থা নাই। খ্রিস্টান ধর্ম, এটাও তার অথেন্টিসিটি হারায় ফেলছে। খ্রিস্টান ধর্ম ঈসা নবীর দাওয়াত ছিল এক আল্লাহর তাওহীদের দাওয়াত।
মরিয়ম পুত্র ঈসা আকাশে উঠার মাত্র 60 বছর পরে বাইবেলে ভেজাল ঢুকছে, the theory of Trinity, ত্রিত্ববাদ। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম তো গোড়া থেকেই শেষ। এগুলো হচ্ছে আহলি কিতাব কাফের, বাকি হচ্ছে মুশরিক পৌত্তলিক। বাকি কি? ওগুলোর তো কোনো ধর্মীয় অস্তিত্বই নাই, কোনো দলিলও নাই, প্রমাণও নাই। এই জন্য আল্লাহ প্রথম আয়াতে বলেছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, দ্বিতীয় আয়াতে বলেছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অর্থাৎ এই পৃথিবীতে যত ধর্ম আছে, মতবাদ আছে, সভ্যতা আছে, হয় সেটা কুফরের উপর, নয় সেটা শিরকের উপর। আর সমস্ত ধর্ম, মতবাদ, সভ্যতার উপর আল্লাহ ইসলামকে বিজয় দান করেছেন। আমার দেশের বক্তাদেরকে সতর্ক হতে হবে। কথায় কথায় বলে আমরা যদি এক না হই ইসলামের ক্ষতি হয়ে যাবে। নওজবিল্লাহ। আরে ভাই, ইসলাম কি ক্ষতি হওয়ার জিনিস? ক্ষতি হওয়ার জিনিস? পৃথিবীর সব কাফের মুশরিকরা মিলেও ইসলামের ক্ষতি করতে পারবে? চামচিকা, চামচিকা দেখছে রাতে বের হয় না দিনে? কেন? চামচিকার চোখ এত দুর্বল, সূর্যের আলো সহ্য করতে। তো চামচিকাকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি দিনে বের হও না কেন? কেউ সূর্যের সাথে একটু ঝগড়া আছে। কার সাথে ঝগড়া? তো দুনিয়া সব চামচিকা এক হইয়া সূর্যের বিরোধিতা করলে কি হবে? ইসলাম হচ্ছে আল্লাহ নূর, নূরুল্লাহ। পৃথিবীর সমস্ত কাফের মুশরিক তাগুতি শক্তি এক হয়ে ইসলামের বিরোধিতা করলেও এক জাররা পরিমাণ ইসলামের ক্ষতি করতে পারবে না। তো মুসলমান যদি সতর্ক না হয় মুসলমানের ক্ষতি হইতে পারে। মুসলমানের ক্ষতি এক বিষয়, ইসলামের ক্ষতি হতে পারে। বুঝতে পারলাম? আমাদের বক্তা, প্রবক্তা, স্কলার এবং কিছু স্ক্রু ড্রাইভার, তাদের কথা সাবধানে করতে হবে, ঠিক না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝতেছেন? কাফেররাও পরাজিত হয়েছে, মুশরিকরাও পরাজিত হয়েছে। তাহলে আমাদেরকে মুক্তির জন্য, পরকালের মুক্তি আর ইহকালের কল্যাণের জন্য প্রয়োজন হচ্ছে দ্বীন ইসলামে ফিরতে হবে পুরাপুরি। রাজি আছি?